নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ভগবানের সবথেকে একটা পছন্দের জিনিস তালের বড়া। তো তালের বড়া বানানোর জন্য আমি এখানে একটা তাল নিয়েছি। তালটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে ঘষে নেব। আমি গ্রেটারের সাহায্যে তালটাকে ঘষে নেব। একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে ঘষলে কী হয়, পরে করে আমাকে আর তালটা ছাঁকনি দিয়ে ছাঁকতে হয় না। যেহেতু ছোট ছোট ছিদ্র থাকে, এখানে তালের সুতোগুলো সব আটকে যায়। এবার আমি আগে ঠাকুরের জন্য একটুখানি বানিয়ে নেব, তারপর বাকিটা পরে বানাবো। এখানে সুজি, ময়দা, চিনি আর নিয়েছি তালের পিউরিটা। ভালো করে হাত দিয়ে আগে মেখে নেব, তারপর জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে হাফ কাপ করে সব কিছু নিয়েছি। তারপর বাকি যে তালটা রয়েছে সেটাকে পরে আবার অনেক কিছু বানাবো। এটা জন্মাষ্টমীর দিন বানিয়েছিলাম, সব একটু একটু করে সব কিছু দেওয়া হয়ে, মানে একটু একটু করে সব কিছু আইটেম বানিয়েছিলাম। যেমন ছিল মালপোয়া, তালের লুচি, তালের ক্ষীর, আরও অনেক কিছু। তো সবগুলো তো শেয়ার করা সম্ভব নয়। আমি তালের বড়াটা সহজভাবে বানিয়েছিলাম, তার জন্য আমি এক দেখিয়ে দিচ্ছি। ভগবানের ভীষণই পছন্দ এই তালের বড়া। যাদের বাড়িতে গোপাল আছে তারা প্রত্যেক দিন সেবা দেওয়ার জন্য এটা বানাতে পারেন। খুব বেশি ঝঞ্ঝট কিন্তু হয় না, আমার যতটুকু প্রয়োজন ততটুকু বানিয়ে নিলেই হবে। তো আমি একটুখানি বানিয়ে নিচ্ছি আগে ঠাকুরের জন্য, তারপর বাকিটা আমি আবার বানাবো, আবারও বলছি। তো আমি এটা জন্মাষ্টমীর দিন বানিয়েছিলাম, আমার আপলোড করতে এটা দেরি হয়ে গেল, তো তাতে কিছু ব্যাপার নেই। আপনারা যারা নিত্যদিন গোপাল সেবা করেন তারা কিন্তু এই তালের বড়াটা ভগবানের প্রসাদ হিসাবে নিবেদন করতে পারেন। যেহেতু ভাদ্র মাস, তালটা এখন অনেক পাওয়া যায়, তো 12 মাস তো আর আমরা গোপালকে সেবা দিতে পারি না, তাল দিয়ে যখন পাওয়া যায় তখনই কিন্তু দিতে পারি। তো তার জন্য মাঝে মাঝে করে দেওয়াটা ঠাকুরকে খুবই জরুরি। তো আমি এখানে দেখুন তালের বড়াগুলো ছোট ছোট করে দিয়ে আর ভেজে নিলাম। কিছুটা পরিমাণ এখানে ভাজা হয়ে গেছে, এটা প্রসাদ হিসাবে দেবো, একটু তুলসীপত্র দিয়ে ঠাকুরের কাছে নিয়ে যাব। তার সঙ্গে থাকবে সুজির মোহনভোগ। তো এখন যতটুকু আমার ভাজা হয়েছে ততটুকু আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাকি যেটা ছিল সেটাকেও আমি ছোট ছোট করে ভেজে নিচ্ছি। তারপর আরও বাকি যে আইটেমগুলো আছে সেগুলো বানাবো। তো আমার এই সহজ সরল তালের বড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো দেখুন মোটামুটি আমার ভাজা চলছে। আর এটা বানাতে না খুব একটা ঝঞ্ঝট লাগে না, খুব সহজেই হয়ে যায়। মোটামুটি অনেকটা বানানো হয়ে গেছে, বাকি যেটা আছে সেটাও আমি ভেজে নিচ্ছি। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আর যদি কোথাও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সকলকে জানাই গুড বাই।